পাকা আমের পুডিংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। পাকা আমের জেলিটা কতটা সুন্দর হয়েছে দেখুন। সুন্দরভাবে দুটো জিনিস একসাথে জমাট বেঁধেছে আর গরম অবস্থাতে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে দারুণ মজার একটি পুডিংয়ের রেসিপি। যে পুডিংটা দেখতেও খেতে দুটো খুবই লোভনীয় হয়। আর যা গরম পড়ে গেছে, এই গরমে ঠান্ডা কিছু খাওয়া ছাড়া আর উপায় তো নেই। আর এখন তো বাজারে বেশ ভালোই পাকা আম উঠে গেছে, এমনকি যাদের গাছে মানে আম রয়েছে প্রত্যেকের গাছের আম পেকে গেছে। তো এই পাকা আম দিয়ে যদি আমরা ঠান্ডা ঠান্ডা পুডিং বানিয়ে নিই তাহলে কিন্তু বাড়ির সবাই ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আর খুব কম সময়ের মধ্যে আজকে রেসিপিটা আমি বানাবো। তবে আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। তো এখানে আমি মাত্র দুটো আম নিয়ে নিয়েছি, এই দুটো আমে কিন্তু আমার পুডিংটা হয়ে যাবে। তো আম দুটোকে এখন আমি কেটে নেব। প্রথমে আম দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মুখের কাছটাতে একটু বাদ দিয়ে দেব। আর ফ্রেশ ভালো আমটা নেবেন, আর যত কালারটা একটু ভালো থাকবে, অর্থাৎ এরকম একদম লাল হয়ে থাকবে, পুডিংটার রঙটাও কিন্তু খুব সুন্দর আসবে। মোটামুটি আমের পাল্পটা বের করে নিতে হবে। তো যে কোনো পদ্ধতিতে আপনারা বের করে নিতে পারেন। আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে আমের পাল্প বের করে নিয়েছি। পাকা আমের যে সুন্দর একটা সেন্ট, যে কি বলবো বন্ধুরা, এতেই তো লোভ লেগে যায়। তো এটা আমি কড়াইতে নিয়ে নিচ্ছি একদম সরাসরি। তবে এখন আমি যে কাজটা করছি, এই কাজটা কিন্তু উনান জ্বালে করবেন না, এরকম উনান জ্বালার আগেই কাজটা করে নেবেন। তো এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটা আমি যে আমটা নিয়েছি এই আমের 3 ভাগের মানে 1 ভাগ চিনি দেব, অল্প করে কিছুটা চিনি দিয়ে দিলাম। মোটামুটি আপনারা পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবেন। এবার আমি যে জিনিসটা দেবো সেটা হলো আগার আগার পাউডার। তো আগার আগার পাউডার এই যে চা চামচ রয়েছে, চা চামচের 1 চামচ দেবো, বেশি না।
এবার এই তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। উনান বা গ্যাস আগুন জেলে মোটামুটি আগার আগার পাউডার দেবেন না, এরকম প্রথমে ঠান্ডা অবস্থায় ভালো করে আগার আগার পাউডারটা মিশিয়ে নেবেন আমের সাথে, তারপরে উনান জ্বালবেন। গরম অবস্থাতে দিলে কিন্তু আগার আগার পাউডার খুব ভালোভাবে মিশবে না, তখন ডেলা ডেলা হয়ে যাবে। উনানটা জেলে নিয়েছি, এবার আমি কড়াটা উনানে বসিয়ে দেব। কড়া উনানে বসানো মাত্রই যতক্ষণ মোটামুটি এটাকে জাল দেব ততক্ষণ অনবরত নাড়তে হবে। তাই আমি কিন্তু সবসময় নেড়েই যাব আর এটাকে আরও বেশি ঘন করে নেব। আর একদম মাঝারি আঁচে জাল দেব, খুব জোরে জাল দিলে আবার তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আগার আগার দেওয়া রয়েছে সেজন্য কিন্তু ঘন হয়ে যাবে। তো মাঝারি আঁচে জাল দিয়ে এইভাবে নাড়তে হবে। আগের থেকে দেখুন কতটা ঘন হয়ে গেছে, ঠিক এরকম হবে একদম জেলি জেলি মতো। তো এই সময় নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে এই গরম অবস্থাতেই কিন্তু একটা পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে, সে যে কোনো পাত্র হতে পারে। তো আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি ছোট্ট, এটার মধ্যে ঢেলে দেব। এটা যত ঠান্ডা হবে ততই জমবে। তো 10 মিনিটের মতো এটাকে একদম নর্মাল জায়গাতে এইভাবে যদি রেখে দিই তাহলে কিন্তু এই জেলিটা তৈরি হয়ে যাবে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনি নর্মাল জায়গাতে রাখলেই হবে। তো 10 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দরভাবে আমার জেলিটা বসে গেছে, হাত দিচ্ছি বোঝা যাচ্ছে কিন্তু। এবার আমি ছোট্ট ছোট টুকরো করে কেটে নেব। জেলিটা কত সুন্দর বসেছে দেখুন, ভালোভাবে জমেছে বলেই কিন্তু এত সুন্দরভাবে জেলিটাকে কাটা যাচ্ছে। এবার আমি প্লেটের মধ্যে জেলিগুলোকে নিয়ে নিচ্ছি। জেলিগুলো পড়ছে দেখুন কৌটো থেকে, কত সুন্দর জমেছে। তো এখনও কিন্তু একটু বড় বড় টুকরো রয়েছে, কৌটোর মধ্যে ছিল বলে ঠিক ছোট ছোট মাপ করে কাটতে পারিনি। যেগুলো একটু বড় বড় রয়েছে এগুলোকে ওই আরেকটু ছোট করে পিস করে নেব। ঠিক এরকম ছোট ছোট থাকলে দেখতে ভালো লাগবে, তো সেই জন্য একটু কেটে নিচ্ছি।
আজকে মেন যে পুডিংটা আমি বসাবো সেটা এই কৌটোটার মধ্যে বসাবো। সেজন্য এই যে ম্যাঙ্গো জেলিগুলো আমি বানিয়ে নিয়েছি, এই জেলিগুলো প্রথমে আমি কৌটোতে দিয়ে ভালো করে সাজিয়ে নেব। এইভাবে খেলিয়ে খেলিয়ে দেবো কৌটোর মধ্যে। আপনারা যে কোনো মোল্ড কিংবা বাটিতে করেও বসিয়ে নিতে পারেন, স্টিল অ্যালুমিনিয়ামের যে বাটিগুলো ঘরে থাকে বা এরকম যদি থাকে কৌটো তো খুবই সুবিধা হয়। এবার আমি 500 লিকুইড দুধ নিয়েছি, দুধটা কড়াইতে দিয়ে জাল দিয়ে নেব। গুঁড়ো দুধ দিয়েও এই পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। দুধটা তো আমি ঢেলে নিয়ে নিলাম কড়াইতে। তো এবার আমি ওই দুধের মধ্যে দিয়ে দেবো চিনি। তো পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। পুডিংয়ে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম মাপ মতো চিনিটা দিয়ে দেবেন। আর যে জিনিসটা দিতে হবে সেটা হলো আগার আগার পাউডার। সেম আগেরটার মতনই 1 চামচ দিয়ে দেবো আগার আগার পাউডার। আগে ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি উনানটা জ্বালিনি, তো উনান জ্বালার আগেই কাজটা করে নেবেন, তারপর উনানটা জ্বেলে নেবেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উনানটা জ্বেলে জাল দেবো, দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। দুধটাকে অনবরত এইভাবে নাড়তে হবে, আর নাড়তে নাড়তে দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে। আমের জেলিটা বানানোর সময় যতটা ঘন করেছিলাম দুধটাকে কিন্তু আমি অতটাও ঘন করব না। দেখুন ঘনত্বটা কীরকম রয়েছে, এই দেখুন খুব বেশি ঘন হয়নি, আবার একেবারে পাতলা কিন্তু নেই। নাড়তে নাড়তে নিজেরাই বুঝতে পারবেন। তো এবার আমি কড়াটা নামিয়ে নিচ্ছি, আর এটাকেও গরম অবস্থাতে ঢেলে দিতে হবে। যে কৌটোটার মধ্যে আমের জেলিগুলো আমি রেখে দিয়েছিলাম সেই কৌটোর মধ্যেই কিন্তু এই দুধটাকে ঢেলে দিতে হবে, আর গরম অবস্থাতে। এটাও এইভাবে ঠান্ডা হতে দিতে হবে। তো একটু আমি নেড়ে দিচ্ছি চামচ দিয়ে, যাতে জেলির তলা পর্যন্ত এই দুধটা চলে যায় আর জেলিটাও দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার এটাকে তো ঠান্ডা হতে দিতে হবে। তো পুডিংটাকে যদি আমি এইভাবে নর্মাল জায়গাতে রেখে দিই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, অর্থাৎ আধ ঘন্টা 1 ঘন্টা কিন্তু সময় লাগবে, কারণ এটা পুরোপুরি ঠান্ডা হলে তবেই পুডিংটা জমবে। তো হাতে যদি সময় কম থাকে কিংবা পুডিং কিন্তু একটু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, তো ঠান্ডা রাখার জন্য ফ্রিজে রাখতে পারেন। তো ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি এটা জমেও যাবে, ঠান্ডা হবে, তখন খেতে খুব ভালো লাগবে। তাহলে আমি এখন এটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো, একদম নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু 15-20 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে পুডিংটা তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা পুডিংটা জমে যাক, আপনাদের সাথে আবার ফিরে আসছি। পুডিং তো আমার খুব সুন্দরভাবে জমে গেছে, এই দেখুন কতটা সুন্দর জমেছে। এবারে আমি কি করব, এই কৌটো থেকে পুডিংটাকে ছাড়িয়ে নেব। তো তার জন্য প্যাচেলা নিয়েছি, প্যাচেলা দিয়ে এই সাইডগুলোকে ভালো করে একটু এইভাবে কোনো একদিক থেকে ঢুকিয়ে একটু ছাড়িয়ে নেব।
কত সুন্দরভাবে কৌটো থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি কৌটো থেকে বের করে নেব, তার জন্য প্লেট নিয়েছি একটা। প্লেটটা এর মুখে দিয়ে এইভাবে উল্টে দেবো। দেখুন কত সুন্দর বেরিয়ে গেল, আর কি সুন্দর দেখতে লাগছে। পুডিং তো বের করে নিয়েছি, এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম পিস পিস করে কাটবো। কত সুন্দর কাটা যাচ্ছে দেখুন, এত সুন্দর জমেছে বলেই কিন্তু কাটা যাচ্ছে। পাকা আমের পুডিংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রতিটা টুকরোই দেখুন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দরভাবে দুটো জিনিস একসাথে জমাট বেঁধেছে। কত সহজে এই পুডিংটা বানিয়ে নেওয়া গেল। আর ফ্রিজ থেকে যেহেতু বের করে এনেছি, একদম ঠান্ডা ঠান্ডা রয়েছে, তো গরমের সময় কিন্তু দারুণ জমে যাবে। পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। পাকা আম খেতে তো আমরা প্রত্যেকেই ভালোবাসি, আর প্রত্যেকের বাড়িতেই গরমের সময় পাকা আম রয়েছে। তো এরকম অল্প পাকা আম দিয়ে পুডিং বানিয়ে নেবেন, দেখবেন কতটা শান্তি লাগে খেতে, দারুণ। তো বন্ধুরা, আজকের আমি যে আম আর দুধ দিয়ে এই পুডিংটা বানালাম, পুডিংটা দেখতে কেমন লাগছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বাড়িতে একবার না বানিয়ে খান তাহলে খেতে কতটা ভালো লাগে সেটা তো আপনারা জানতেই পারবেন না। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি বাড়িতে বানাই গরমের সময়, প্রত্যেকেই খেয়ে কিন্তু ভালো বলে। তো আপনারা অবশ্যই করে এই গরমের দিনে পাকা আম দিয়ে এই পুডিংটা বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সবাই ভীষণ খুশি হবে আর বারবার বানাতে বলবে, আর নিজেরও খুবই ভালো লাগবে। খেতে সত্যিই দারুণ লাগে আর বানানো ভীষণই সহজ। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।